আজ তৈরি করে দেখাবো সবার পছন্দের একটি Dessert recipe. আশা করি এই রেসিপি সবারই ভালো লাগবে। মাঝে মধ্যে দেখবেন হুটহাট করে বাসাবাড়িতে মেহমান চলে আসেন, তাদেরকে বসিয়ে রেখেও কিন্তু এই Dessert রেসিপিটি আমরা তৈরি করতে পারি। এই Dessert রেসিপিটি ঠান্ডা খেতেও ভালো লাগে, আবার গরম গরম খেতেও ভালো লাগে। তো একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে ঘি, দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে লাচ্ছা সেমাই। এক প্যাকেট সেমাইয়ে দুই কাপ পরিমাণ থাকে। এই পর্যায়ে চুলার আগুন একদমই লো ফ্লেমেতে আছে, একটু স্প্রেড করে নিচ্ছি। তারপরেই কিছুটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রথমেই চার টেবিল চামচ পরিমাণে প্রায় গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি কিশমিশ তিন টেবিল চামচ পরিমাণে হবে, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এইখানে আমি এক চিমটি পরিমাণে লবণ ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু লবণ স্কিপ করতে পারেন, সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে। আর চিনি অবশ্যই যার যার স্বাদ মতো ইউজ করার চেষ্টা করবেন। চুলার আগুন একদম কমিয়ে দিয়ে এখন পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি। একদম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। পাঁচ মিনিটের মতো ভেজে আমি সাইড করে রেখে দিলাম। আর এই প্যানে নিয়ে নিচ্ছি ছয়শো এম এল এর মতো গরুর দুধ। এখানে আপনারা চাইলে পাউডার মিল্ক দিয়েও করে নিতে পারেন। তিনটি এলাচ দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, তবে এলাচ দিলে অথবা এলাচের পাউডার ইউজ করলে ঘ্রাণটা কিন্তু অনেক ভালো আসে। দুটা খুব ভালো করে জাল হয়ে গেলে এলাচগুলো তুলে নিচ্ছি আর সাইড করে রেখে দিচ্ছি। অবশ্যই দুটা চুলার উপর বসিয়ে রাখবেন, যাতে করে যদি ঠান্ডা হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা আবারও একটু গরম করে নিতে পারি। তো Dessert টি আমি এই বাটিতে সেট করে নিচ্ছি, তাই জন্য এক সাইড একটু উঁচু করে নিলাম। আর কেন উঁচু করে নিলাম পরে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি অর্ধেকটা জুড়ে সেমাইগুলো স্প্রেড করে নিলাম। তার উপর দিয়ে দিচ্ছি চকলেট বিস্কিট, বিস্কুটের উপর আবারও দিয়ে দিচ্ছি সেমাই। এইখানে মোট চারটি লেয়ার হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে করে নিচ্ছি। তো সেমাইয়ের উপরে আবারও বিস্কুট দিয়ে দিচ্ছি। আর বিস্কুট দিয়ে দেওয়া হয়ে গেলে এর উপর আবারও সেমাই কিছুটা স্প্রেড করে দিচ্ছি। উপরে সেমাইগুলো স্প্রেড করে দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা ঢেলে নিচ্ছি গরম দুধ। দুধ যদি ঠান্ডা হয়ে যায় অবশ্যই আবারও কিছুটা গরম করে নিতে হবে, একদম বলক আসতে হবে, যেন একদমই টাটকা গরম হয়। একদম ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে দুধগুলো দিয়ে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন আমি এক সাইড উঁচু করে রেখেছি, তারপরে কিন্তু লিকুইড মিল্ক স্প্রেড হয়ে যাচ্ছে। এতে করে টেনশনের কিছু নেই। আমি এক সাইড কিন্তু আবারও একটু উঁচু করে নিলাম। আর এই দুধ কিন্তু এই সেমাইয়ের মধ্যে একদমই যায়। এক লিটার দুধও যদি আপনারা ইউজ করেন আর ঠিক এইরকম করে রেস্টে রেখে দেন, আমি আশা করি এক প্যাকেট লাচ্চা সেমাই আর কিছুটা বিস্কুট একদমই অ্যাবজর্ব করে ফেলবে। এই Dessert টি ফ্রিজে হাফ এন আওয়ারের জন্য রেখে দিয়েছিলাম আর ঠিক এইরকম হয়েছে। উপরের দিক থেকে আবারও একটু সেমাই স্প্রেড করে নিচ্ছি, তাতে করে প্রতিটি বাইটে বাইটে অন্যরকম একটি মজা আপনারা ফিল করতে পারবেন। এই রেসিপিটি গরম গরম খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়, আবার ঠান্ডা করে খেলে আরও বেশি সুস্বাদু হয়। আমি আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আরও বেশি ভালো লাগলে ফ্রেন্ডস, ফ্যামিলি, এমনকি নতুনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। See in the next video. Till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।